Hello everyone, Assalamu alaikum. It's me Mehdi Hasan. Welcome to official Facebook page Silicon Tech and official YouTube channel Silicon Tech B D. আজকে যে ল্যাপটপটি নিয়ে আমরা আপনাদের সাথে হাজির হয়েছি, ল্যাপটপটি হচ্ছে ডেল ব্র্যান্ডের Latitude সিরিজের একদম স্লিম কন্ডিশনে হাই কনফিগারের ল্যাপটপ, হাই প্রসেসর। ল্যাপটপটি হচ্ছে টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ, একদম স্লিম ফ্রেশ। আমাদের কাছে এই ল্যাপটপটি পেয়ে যাবেন। ল্যাপটপটি প্রসেসর মডেল হিসেবে পেয়ে যাবেন Dell five four three zero model, Dell Latitude সিরিজের five four three zero model. এর প্রসেসর হিসাবে পেয়ে যাবেন কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, কোর I ফাইভের twelve generation, ten core twelve thread, ষোলো এমবি ক্যাশ প্রসেসর সম্বলিত প্রসেসর। আর এটা র্যাম হিসাবে পেয়ে যাবেন ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম, আর এসএসডি হিসাবে পেয়ে যাবেন two fifty six G B S S D. যে আপনাদের যদি স্টোরেজে দরকার হয় সেক্ষেত্রে আপনি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আপনি পাঁচশো বারো জিবি ওয়ান টিবি অনায়াসে করতে পারবেন। আর এটা দেখেন একদম ন্যানো বেজেল, বেজেল একদম বেজেললেস, বর্ডারলেস এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে। আর এর সাথে আপনি ক্যামেরার সাথে একটি ফেস আনলক পেয়ে যাবেন প্রাইভেসি মোড হিসাবে আমাদের কাছে এই ল্যাপটপটিতে। আর কিবোর্ডের সাথে আপনারা ব্যাকলাইট কিবোর্ড সহ পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এটার কিন্তু আপনার টাচপ্যাডটা কিন্তু অনেক বড়। আপনাদের যারা বড় টাচপ্যাডে কাজ করতে সুবিধা তাদের জন্য এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। আর এই ল্যাপটপটির সাথে পরে যে পোর্টগুলো আছে, একটি লকার সিস্টেম, একটি ল্যান কার্ড পোর্ট, একটি এইচডিএমআই আর দুটি ইউএসবি পোর্ট, আর একটি three point five mm audio Jack port. আর লেফট সাইডে পাবো দুটি টাইপ সি পোর্ট। এই আপনি টাইপ সি পোর্ট দিয়ে আপনার চার্জে, টাইপ সি একটি হচ্ছে চার্জিং পোর্ট, আর এটি দিয়ে আপনি চার্জিং করতে পারবেন আর ডাটা ট্রান্সফারও করতে পারবেন দুটি দিয়ে। আর ল্যাপটপটি হচ্ছে ফোরটিন ইঞ্চি ডিসপ্লে, একদম ফ্রেশ লাইক নিউ কন্ডিশনে আমাদের কাছে এই ল্যাপটপটি পেয়ে যাবেন। যাদের বাজেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ তারা এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের ল্যাপটপটি পারচেস করতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Computer City Centre, Multiplan level three, shop নং তিনশো তিরিশ, Silicon Tech. আর যারা আউটসাইড ঢাকার বাইরে আছেন তারা চাইলে আমাদের সাথে আমাদের কন্ট্যাক্টে দেয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে কমিউনিকেশন করে ল্যাপটপটি ভিডিও কলে দেখে বা আমাদের আমাদের উপর টেস্ট করে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।